কড়াইতে তেল দিয়েছি প্রথমে, তেল গরম হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ, ট্যাংরা মাছ একসাথে দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিলাম। এবার হলুদ ছাড়া আমি এভাবে ভেজে নেব, 1 মিনিটের মতো এভাবে ভেজে নেব। যে 1 মিনিট ধরে ভেজে নিলাম হলুদ ছাড়াই, কারণ প্রথমে যদি এভাবে কড়ার ভিতরে মাছে হলুদ দিই তাহলে মাছগুলো লেগে যায় কড়ার ভিতরে, কড়ার গায়ে লেগে যাবে, তার জন্য আমি হলুদ দিইনি। এবার হলুদ দেবো। আপনারা প্রথমে ওভাবে হলুদ ছাড়া ভেজে নেবেন 1 মিনিটের মতো। ভাজা হয়ে গেছে। এবারে বিটকপি দেবো। বিটকপি আর শালগমের ডাঁটা একসাথে। সামান্য পরিমাণ জল দেবো। আপনারা দেখছেন আমি মাছের পরিমাণে লবণ হলুদ দিয়েছি, আর এখন দেবো না, পরে দেবো। 3 মিনিটের জন্য ঢেকে দিলাম। 3 মিনিট পরে আমি ঢাকনি উঠালাম, পরিমাণ মতো লবণ দিলাম, শুকনো মরিচের গুঁড়ো দেবো, আর কাঁচামরিচ দিয়েছি, আর হলুদটা দেবো না, কারণ বিটকপি লাল, হলুদটা দিয়ে আর হলুদটা নষ্ট করে লাভ নেই। মাছে যা হলুদ দিয়েছি সেটাই যথেষ্ট। গোলমরিচ, কালো জিরা, সাই জিরা একসাথে বেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। এভাবে নেড়ে চেড়ে আমি 2 থেকে 3 মিনিট ভেজে নেব।
দেখেন বিটকপি আর শালগমের ডাঁটা আমার ভাজি হয়ে গেছে, আর ছোটো ছোটো কুচো ট্যাংরা মাছ। এইভাবে আপনারা ভাজি করবেন, খেতে দারুণ লাগবে। আমি এবার নামিয়ে নেব। দেখেন নামিয়ে নিলাম বিটকপি শালগমের ডাঁটা দিয়ে কুচো ট্যাংরা মাছ ভাজি। আপনারা এভাবে ভালো ভাজি করবেন, যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন।